গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। Khadaan day two box office collection নিয়ে এখন এই ভিডিওতে কথা বলবো। যারা চ্যানেলে নতুন আছে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, ভিডিওগুলো ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। দেখো, আমরা জানি খাদান ডে ওয়ানে প্রায় একশোর উপরে শো অলমোস্ট ফুল আর নিয়ে বক্স অফিসে ধামাকা করেছিল, প্রায় এক কোটির উপরে বিজনেস করেছিল। আর ডে টুতে যেভাবে আমরা রেসপন্স পেয়েছি বা যেভাবে মানুষের সাড়া পেয়েছি আর যেভাবে মানুষের ভালোবাসা পেয়েছি, খাদান ডে টুতে একটা Record Breaking Collection করতে চলেছে। কিন্তু তার আগে ডে থ্রি মানে সানডে খাদানের যদি আমরা শো কাউন্ট দেখি বা অ্যাডভান্স বুকিং দেখি, মানে মারাত্মক লেভেলের হয়েছে। শনিবার খাদান কীরকম কী কালেকশন করতে পারে সেটা তো বলবোই, কিন্তু ডে থ্রি মানে রবিবার খাদান শনিবার ও শুক্রবার এই দুটো দিনের তুলনায় রবিবার কিন্তু আরও বেশি কালেকশন করতে চলেছে। কারণ ইতিমধ্যে যদি আমরা বিএমএস খুলে দেখি, ঘন্টায় প্রায় দেড় হাজার করে টিকিট খাদানের জন্য বিক্রি হচ্ছে। আর এখন অবধি যা ডেটা আমি পাচ্ছি, বিএমএসে প্রায় সত্তরটার কাছাকাছি শো অলমোস্ট ফুল চলছে, অলমোস্ট ফুল। আর সেখানে চারটে থেকে পাঁচটা শো সোল্ড আউট হয়ে গেছে। মানে এখন কটা বাজে? এখন বাজে আমি ভিডিওটা বানাচ্ছি সকাল দশটা। এই সকাল দশটার সময়তে প্রায় সত্তরটার কাছাকাছি শো অলমোস্ট ফুল হয়ে গেছে এবং পাঁচটা শো পাঁচখানা শো সোল্ড আউট হয়ে গেছে। তাহলে বুঝতে পারছো রবিবার খাদান কিন্তু হিউজ কালেকশন করতে চলেছে। এবার আসা যাক ডে টু। দেখো, ডে টুতে খাদান একশো প্লাস শো অলমোস্ট ফুল ছিল এবং নটার কাছাকাছি শো সোল্ড আউট ছিল। তো আশা করছি কি সেকেন্ড দিন খাদান এক কোটির ওপর বক্স অফিস কালেকশন করছে। মানে পরপর দুদিন খাদান বক্স অফিস থেকে এক কোটির ওপর কালেকশন করতে চলেছে, যেটা বাংলা সিনেমার ক্ষেত্রে একটা ইতিহাস। তাছাড়া সবচেয়ে বড় কথা হচ্ছে এই মাস সিনেমা, যেটা বহু বছর পর এরকম বক্স অফিসে কালেকশন দেখাচ্ছে, বক্স অফিসে এরকম রেকর্ড করছে। তো প্রথম দুদিন খাদান এক কোটির ওপর বক্স অফিস কালেকশন করেছে, কিন্তু রবিবার আশা করবো বক্স অফিস কালেকশান দেড় কোটি প্লাস বা দু কোটির কাছাকাছি যেতে পারে। কেন বিএমএসের রিপোর্ট অনুযায়ী এই তথ্যগুলো দেওয়া হচ্ছে, কিন্তু প্রচুর হল আছে যেগুলো বিএমএসে নেই। যেমন দেখো, আমাদের মহেশতলায় উৎপল দত্ত মঞ্চকে নতুন হলে রূপান্তরিত করা হয়েছে, সেই সেই হলটা কিন্তু বিএমএসে নেই। এরকম প্রচুর হল আছে যেগুলো আপডেট বিএমএসে নেই। সমস্ত কিছু যদি ডেটা আমরা পেতাম তাহলে আশা করব তিন মানে দু কোটির কাছাকাছি বা দেড় কোটি প্লাস হয়তো ডে থ্রি থেকে বক্স অফিস কালেকশন করবে। প্রথম দুদিনে যদি একটা আর্লি এস্টিমেট দেওয়া হয় তাহলে তিন কোটির কাছাকাছি বক্স অফিস কালেকশন করছে। তো দেখা হচ্ছে একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ টাটা।